বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল ফেসবুক ও ইউটিউবের বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি নাজমুল ব্লগও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি Nazmul Vlog প্রতিদিনের মতন আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে এসেছি। সেটি হলো আজকে আমরা যাচ্ছি নার্সারিতে গাছ কেনার জন্য, আর আমরা কী কী গাছ কিনি সেটা আপনারা দেখবেন। দেখেন আজকের আকাশটা খুব সুন্দর, যেহেতু এটা বর্ষাকালীন একটি আকাশ একটু রঙিন থাকে তাই সুন্দর দেখাচ্ছে। কিন্তু যেতে যেতে দেখেন ছোটো ভাইদের ভালোবাসা নিয়ে নিলাম ছোটো ভাইদের কাছ থেকে। রাস্তার মাঝে যাওয়ার সময় দেখেন তাদের হাতে আমরা দেখে কিন্তু আমরা চাওয়ার সাথে সাথে ছোটো ভাইরা দিয়ে দিল। আসলে ছোটো ভাইদের মনটা কিন্তু খুব সুন্দর, তাই কিন্তু আমরা তাদের টাটা দিয়ে চলে আসলাম বাই বাই বলে। আর দেখেন দেখতে দেখতেই কিন্তু আমরা সেই নার্সারির কাছে চলে এসেছি। কিন্তু এসে দেখলাম সেই নার্সারি কর্তৃপক্ষ সেই ভাইটি সেই নার্সারিটি বন্ধ করে দিচ্ছে, মানে গেটটা লক করে দিচ্ছে। কিন্তু এখানে এসে দেখেন আবার ছোট ভাইদের ভালোবাসা। ছোট ভাইরা বলছে, ভাই আপনার পেজের নামটা কি? আমি বলে দিলাম আমার পেজের নাম Nazmul Vlog। দেখেন আমরা সেই আবু তালেব নার্সারি, সেই মালেক ভাইয়ের নার্সারিতে আজকে মতন চলে এসেছে। কিন্তু ভাই আমাদেরকে রিকোয়েস্ট মেনে কিন্তু দেখেন গেটটি খুলে দিল, আর আমরা আবার কিন্তু সেই নার্সারির ভিতর ঢুকে পড়লাম সুন্দরভাবে গাছ কেনার জন্য। আর আমরা কী কী গাছ কিনি দেখবেন আপনারা সেটা। দেখেন ঢুকেই কিন্তু একটি সুন্দর একটি গাছ দেখতে পাচ্ছি। এই গাছে দেখেন ইতটুকু একটি গাছ, সেই গাছে এখনই ফল ধরেছে, সবেদা ফল, হাইব্রিড। গাছটা খুব সুন্দর, দেখেই পছন্দ হয়ে গেল। আসলে এখানে যে কয়েকটি গাছ আছে সব গাছেই কিন্তু ফল ধরেছে সবেদা গাছে। আরও কিছু আপনারা দেখতে পাবেন পুরো ভিডিওটি, তার জন্য আপনারা আমার পেজটি যারা এখনও ফলো করেননি আমার পেজটি ফলো দিবেন, এবং যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থাকবেন। দেখেন আসলে এখানে এসে দেখতে পেলাম খুব সুন্দর ফুলের সুবাস এবং ফুল যেভাবে ফুটে উঠেছে, আসলে মনে হচ্ছে বাংলাদেশ এই ফুলের মাধ্যমে হাসি উঠেছে বাংলাদেশের। আরও কিছু ভিডিও দেখবেন আপনারা। আসলে আমাদের ভিডিও কেমন লাগে সবাই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন। আমরা চাই আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। আর এর আগের একটি ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদের যে সৌদি আরবের যে মিষ্টি তেঁতুল গাছ আছে, এই হলো সেই সৌদি আরবের মিষ্টি তেঁতুল গাছ। তারপরে কিন্তু দেখতে দেখতে আমরা চলে এলাম যে একটি পেয়ারা গাছে দেখেন প্রচুর পরিমাণ কলপ দিছে তারা, মানে এইভাবেই কলপ দিয়ে যখন শিকড় হয় তখনই এই গাছগুলো পরিমাণ মতন কেটে নিয়ে মাটির তলে গেড়ে দেয় যাতে একটু বড় হয়। দেখেন এই যে যেমন এইটুক ছোটো ছোটো গাছ দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু কলবেরই গাছ। ওইভাবে কলপ দেওয়ার পরে কেটে এনে কিন্তু এখানে দিছে। দেখেন খুব সুন্দর দেখা যাচ্ছে। আর প্রচুর পরিমাণে এই নার্সারিটা বড় ভাই আমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছে, সাকিবের দিক দৌড় দিচ্ছে। দেখেন কি জিনিস দেখতে পেলো, কিন্তু চলে গেছে। চলে যাওয়ার সাথে সাথে সাকিব ভাই চলে এলো দেখেন। আর সাকিব ভাই কিন্তু দেখেন ওই আমড়াটা খাওয়া শুরু করে দিছে, তাই সেটা আপনি দেখবেন। ওই আমড়াটা ছোলার জন্য ভাইয়ের কাছ থেকে কাঁচি বা ছুরি নিয়ে কিন্তু সেটা ছুলিয়ে আমাকেও দিল, আমিও খেলাম, খুব টেস্ট। আসলে ছোটো ভাইদের ভালোবাসাটা ভুলে যাওয়ার মতো না, আজকে খুবই আনন্দিত। আর দেখেন সাকিব ভাই বলছে আজ আমরা দুই ভাই সেই বাংলাদেশের জার্সি পরছি তো অনেক সুন্দর লাগছে বলছে। আমরা চলে এলাম, যেহেতু গাছ কেনার জন্য এসেছিলাম তাই আমরা কিন্তু চলে এলাম। সেই প্রথমে যে আমি একটি গাছ দেখছিলাম, আসলে সেই গাছটি আমার পছন্দ হয়েছে এই ফলটা দেখে, আর সেই ফলের গাছটাই আমি নেব। যেহেতু কম দাম আছে, বেশি দাম না গাছগুলো, খুব পরিমাণ মতনই গাছগুলোর দাম। খুব সুন্দর সুন্দর গাছ এখানে, আপনারা নিতে চাইলে আসতে পারেন। এই স্থানটি হলো ইদ্রাকপুর সুইচ গেট, সুইচ গেটের সাথেই আপনারা চলে আসবেন এখানে সেই গাছগুলো নেওয়ার জন্য। আর আমি তো ব্যানার দেখিয়ে ব্যানারের ছবি দিয়ে দিচ্ছি, আপনারা ব্যানারের ছবিতে সব লোকেশন দেওয়া আছে। আমরা গাছটি নিয়ে নিলাম, দেখেন মাত্র 280 টাকা দাম। খুব সুন্দর একটি গাছ, আপনারাও নিতে চাইলে দ্রুত চলে আসবেন এখানে। কিন্তু দেখেন আমরা আসার সাথে সাথেই কিন্তু খুব ভাই ভালোবাসা দিয়ে দিচ্ছে আমাদেরকে। আর আমার হাতে দেওয়া যেহেতু মাটি লাগছে, তাই আমি একটু এখানে পানি দেখে নিলাম, পানি দিয়ে হাত ধুয়ে নিলাম। খুব আসলে খুব সুন্দর একটি মনোরম পরিবেশ আজকে, যেহেতু এটা আষাঢ় মাস বৃষ্টি নামে, আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি নামে, তাই এই বৃষ্টির ভিতর কিন্তু আজকে আকাশটা ওরকম মেঘলা মেঘলা নাই, খুব ক্লিয়ার একটি আকাশ, সুন্দর পরিবেশ। দেখেন ফুলের ভালোবাসা নিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থান, এটাই ছিল। আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হব, আপনারা পাশে থাকবেন। আর যারা এখনও আমার পেজটি ফলো দেননি, পেজটি ফলো দিবেন। এবং Nazmul Vlog নামে একটি ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।